প্রশ্ন করেছেন মোহাম্মদ মাহফুজ, চুয়াডাঙ্গা, রোজা অবস্থায় স্যালাইন বা ইনজেকশন দেওয়া যাবে কিনা এবং এ দ্বারা রোজা ভঙ্গ হবে কিনা। মূলত রোজা অবস্থায় স্যালাইন এবং ইনজেকশন দেওয়ার যদি প্রয়োজন হয়, অসুস্থতার কারণে যদি স্যালাইন দেওয়ার প্রয়োজন হয় অথবা ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে এই বিশেষ প্রয়োজনে স্যালাইন এবং ইনজেকশন দিতে পারবে, এক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না। এ প্রসঙ্গে একটি হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর নয় হাজার চারশো এগারো, আল ফিতরু মিম্মা দাখলা ওয়ালাইসা মিম্মা ইয়াখরুজু। আল ফিতরু মিম্মা দাখলা, রোজা ভঙ্গের একটি মূলনীতি হলো যে আল ফিতরু মিম্মা দাখলা, সাধারণত পেটে প্রবেশ করে এমন পথ দিয়েই কোনো জিনিস পাকস্থলীতে পৌঁছলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ওয়ালাইসা মিম্মা ইয়াখরুজু, তবে কোনো জিনিস শরীর থেকে বের হলে রোজা ভঙ্গ হবে না। তাহলে রোজা ভঙ্গের মূলনীতি হাদিস থেকে জানা গেল যে কোনো জিনিস প্রবেশ করা, স্বাভাবিক প্রবেশের যে পথ রয়েছে সে পথ দিয়ে পাকস্থলী পাকস্থলীতে প্রবেশ করা। তো স্যালাইন এবং ইনজেকশন যেহেতু স্বাভাবিকভাবেই পাকস্থলীতে প্রবেশ করছে না, সাধারণত যে পথ রয়েছে, কাজে এ দ্বারা রোজা ভঙ্গ হবে না। হ্যাঁ, এক্ষেত্রে বিনা প্রয়োজনে যদি কেউ স্যালাইন ব্যবহার করে যেটা গ্লুকোজ জাতীয় হয়, তাহলে এটা বৈধ হবে না, এটা মাকরুহে তাহরিমি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আপনারা জানতে পারলেন যে অসুস্থতার কারণে প্রয়োজনে স্যালাইন বা ইনজেকশন দিতে পারবে, এ দ্বারা রোজা ভঙ্গ হবে না।